নিজের কাপড় পর্যন্ত ধুতে পারে না যারা, তারাও প্রচণ্ড রোদের মধ্যে ঘন্টার পর ঘন্টা কষ্ট করে এক একটা পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য। কৃষকের ধান কেটে দিচ্ছে বাংলাদেশ ছাত্রলীগ ইডেন কলেজ শাখার কর্মী ও মনোবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী মারিয়া ইসলাম। দেশ জুড়ে চলছে ধান কাটার মৌসুম। সারা দেশে একই সময় ধান কাটা শুরু হওয়ায় বিভিন্ন স্থানে দেখা দিয়েছে শ্রমিক সংকট। এ সময় কৃষকদের পাশে দাঁড়িয়েছে দেশের শীর্ষ ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ। এরই অংশ হিসেবে দেশের নানা জায়গায় মাঠে নেমে ধান কাটতে সহযোগিতা করছে বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ ছাত্রলীগের নেতাকর্মীরা। প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার নির্দেশনার এই সফল বাস্তবায়নে মাঠে নেমে ধান কাটছেন বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ ছাত্রলীগের সভাপতি সেলিনা আক্তার। ময়মনসিংহ সদরে মাঠে নেমে ধান কাটেন এই নারী নেত্রী। গ্রামে গ্রামে কৃষকদের ধান কেটে ঘরে তুলে দিচ্ছেন ছাত্রলীগ যুবলীগের নেতাকর্মীরা। এরই ধারাবাহিকতায় বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ ছাত্রলীগ কর্মী স্বর্ণা দেবনাথকে ধান কাটতে দেখা যায় জামালপুর জেলার মাদারগঞ্জ উপজেলায়। নেতাকর্মীরা স্বেচ্ছাশ্রমে ধান কেটে ঝাড়াই মাড়াই শেষে গোলায় তুলে দেওয়ায় কৃষকদের বেশ উপকার হচ্ছে। বিনামূল্যে ও স্বতঃস্ফূর্তভাবে ধান কেটে দিয়ে কৃষকের পাশে দাঁড়াতে পেরে খুশি নরসিংদী জেলার সুকুন্দি গ্রামের ছাত্রলীগ কর্মী লাবণী আক্তার।